আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু পথে নেমেছে। চিকিৎসকরা অপরাধীদের শাস্তির দাবিতে কিন্তু চব্বিশ ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙা মহকুমার বহির্বিভাগে। এখানেও কিন্তু রোগীরা সকাল থেকেই ভিড় জমিয়েছে, কিন্তু কোনোরকম পরিষেবা পাচ্ছে না। চিকিৎসকদের ধর্মঘটের জেরে ভোগান্তি বেড়েছে রোগীর রোগীদের। সেই চিত্রই আমরা তুলে ধরছি। রোগীরা কিন্তু সকাল থেকেই বসে রয়েছে আউটডোরে চিকিৎসকের অপেক্ষায়। স্ত্রী রোগ বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসকদের ডাকা চব্বিশ ঘন্টা বন্ধের জন্য কিন্তু আজকে এখানে আউটডোরে প্রচুর রোগী জমায়েত হয়েছে। তারা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য এখানে ভিড় করছে সকাল থেকে, কিন্তু চিকিৎসকদের ডাকা চব্বিশ ঘন্টা ধর্মঘটের জেরে কোনো রকম পরিষেবা কিন্তু এখানে মিলছে না, যার জেরে কিন্তু চূড়ান্ত ভোগান্তির মধ্যে পড়েছে রোগীরা। আমরা যেটা জানতে পারছি যে আজকে কোনো মাথাভাঙার কোনো চেম্বারই, প্রাইভেট চেম্বার থেকে শুরু করে সরকারি চেম্বারে কিন্তু কোনো রকম চিকিৎসকরা তাদের পরিষেবা বন্ধ রেখেছে। চিকিৎসকদের ধর্মঘটের চব্বিশ ঘন্টা ধর্মঘটের জেরে মাথাভাঙা বহির্বিভাগেও এর প্রভাব পড়েছে। রোগীরা আসছেন কিন্তু ঘুরে যাচ্ছেন, আবার অনেকে আশায় বসে রয়েছেন যদি চিকিৎসকরা রোগী দেখেন। আমরা যেটা জানতে পারছি যে কোনো রকম প্রাইভেট প্র্যাকটিসেও কিন্তু কোনো চিকিৎসক আজকে নেই, কোনো প্রাইভেট চেম্বারে রোগী রোগী দেখছেন না চিকিৎসকরা।
কোথা থেকে আসছিলেন আজকে?
ভারত থানা থেকে
ভারত থানা থেকে। কি ডাক্তার দেখানোর জন্য?
ডাক্তার দেখানো
কি বললো এখান থেকে?
বললো আজকে হরতাল,
আজকে ডাক্তার বসবে না?
বসবে না, কোনো ঠিক নেই।
কিসের ডাক্তার দেখানোর জন্য এসেছিলেন?
চোখের।
চোখের। আচ্ছা, তাহলে এখন কি করবেন?
এখন ঘুরে যাওয়া লাগে।
বাইরেও কোথাও ডাক্তার বসছে কি আজকে?
না, ওইদিকে দেখেছিলাম, ওখানে বসে নেই।
ওখানেও বসে নাই। আচ্ছা, কখন এসেছিলেন?
এই ঘন্টাখানেক হইল।
ঘন্টাখানেক হয়েছে। কি নাম আপনার?
শ্রীচরণ রায়।
শেষ রয়। আমরা কথা বললাম এক রোগীর সঙ্গে যে তিনি চোখের ডাক্তার দেখানোর জন্য কিন্তু সকালবেলা মাথাভাঙা আউটডোরে এসেছিলেন, কিন্তু এখানে এসে জানতে পারেন যে চিকিৎসকদের ধর্মঘটের জেরে কোনো চিকিৎসক এখানে বসছেন না। তার পাশাপাশি যে বাইরে চেম্বার রয়েছে সেখানেও চিকিৎসকরা বসছেন না। তারা বাধ্য হয়ে কিন্তু তারা এই মুহূর্তে তারা বাড়ি চলে যাচ্ছে। আপনি কোথা থেকে এসেছিলেন?
ওই ভারত থানা অঞ্চল।
ভারতনা অঞ্চল থেকে। কিসের ডাক্তার দেখানোর জন্য?
চোখ দেখানো।
চোখের ডাক্তার দেখানোর জন্য। আপনারা জানতেন না যে আজকে বন্ধ আছে?
না, আজকে আমরা জানি তো শনিবার, আজকে তো ডাক্তার আসবে।
আচ্ছা, আসার পর কি বললো এখান থেকে?
হুম। এখন বলছে বলে আজকে ডাক্তার আসবে না, তাই।
কিসের জন্য স্ট্রাইক বলছে?
ওটা ওই যে কলকাতায় কি হয়েছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, কত কতজন এসেছিলেন আপনারা?
আসছিলাম ছয়জন।
ছয়জন। চোখের ডাক্তার দেখানোর জন্য আসছিলেন।
আমার যে পড়ে যায় হাত ব্যথা পাচ্ছি, ব্যথা সেই ব্যথা। আজকে তো হাড়ের ডাক্তার বসে জন্য আসছে।
আচ্ছা,
আমি টিকিটের কাউন্টারে ওইখানে সামনে কয়েকটি ডাক্তার আসে নাই, পরে
ডাক্তার আসবেন আজকে?
বললো তো ডাক্তার এখনো আসে নাই, পরে এই জন্য বসে আছে।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি সীতাই মোড় একটু ভিতরে।
কি নাম আপনার?
আমার নাম শেফালি সাহা।
টিকিট কাউন্টারের দিকে দেখ টিকিট কাউন্টারের দিকে দেখছি যে সেখানে তারা গেট খুলে রাখলেও কিন্তু কোনো রকম এখান থেকে টিকিট কোনো রকম ইস্যু করা হচ্ছে না বহির্বিভাগে। রোগীরা সকাল থেকেই কিন্তু আউটডোরে ভিড় করেছেন। আজকে চোখের ডাক্তার, হাড়ের ডাক্তার বসে শনিবার, কিন্তু কোনো রকম পরিষেবা এখানে পাচ্ছেন না।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া,
শীতে গেছে।
কি কি পরিস্থিতি এখানে?
বর্তমান ডাক্তার নাই।
কখন থেকে আসছিলেন আপনি?
আমি তো এই যে নয়টার দিকে আসছি, এখন বসে আছি।
হুম,
এখন টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট নাই, ডাক্তার নাই,
টিকিট কাউন্টার খোলা রয়েছে কিন্তু টিকিট দিচ্ছে না, কি বলছে ওনারা?
টিকিট দিচ্ছে না। ডাক্তার নাই, ডাক্তার ধর্মঘটে গেছে না কোথায় গেছে।
আচ্ছা, কোন ডাক্তার দেখানোর জন্য আসছিলেন?
আমি কানের ডাক্তার দেখাতাম,
কানের ডাক্তার। কোথা থেকে আসছিলেন?
আমি শীতলগুড়ি থেকে আসছি।
শীতলকুচি থেকে। আগে জানতেন না?
আমি জানতাম না যে বন্ধ, আমি তো আসতামই না। এবার গাড়ি ভাড়া দিয়ে আসলাম, এখন আবার গাড়ি ভাড়া দিয়ে যেতে লাগবো, সময়টাও গেল।
আমরা কথা বলে নিলাম একজন রোগীর সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন তিনি শীতলকুচি থেকে আজকে এসেছিলেন এখানে চোখের ডাক্তার না কানের ডাক্তার দেখানোর জন্য তিনি এসেছিলেন, কিন্তু এখানে এসে তিনি জানতে পারলেন যে চিকিৎসকরা ধর্মঘটে গিয়েছে, তার জন্য কিন্তু এখানে সকালে গেট টিকিট কাউন্টার খোলা থাকলেও কোনো রকম টিকিট ইস্যু করা হচ্ছে না।
কানে কানে।
সেখান থেকে যেটা জানানো হচ্ছে যে আজকে চিকিৎসকরা ধর্মঘটে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে তারাও কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছে চব্বিশ ঘন্টা, যার জন্য এখানে ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। এখানে কিন্তু প্রচুর মানুষ আউটডোরে কিন্তু বসে রয়েছেন, অপেক্ষা করছেন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। আমরা সেই চিত্রটা একবার দেখানোর চেষ্টা করছি। ডাক্তার দেখানো
বন্ধ একদম সব,
এখানে পরিষেবা কিন্তু না পেয়ে কিন্তু তারা
আমাদের মুখের কথা বলতে হয়, উঠবস করার না। হ্যাঁ, এখানে বসে থেকে এখান চলে গেলাম। আমরা নয়, আমরা বললে ভুল হবে, আমি হচ্ছি গাদার মতো, কেন আমাদের কথা আসি যাই, আমরা তো বলা যাবে না, আমার কথা বলি নয়।
হুম হুম হুম
বুধবার আসলাম বেরোতে পারলাম না, সাত আটশো লোক লাইন ধরে চলে গেলাম।
আচ্ছা,
আর আমি যে ডাক্তার অপারেশন করছে জয়ব্রত বর্মন, উনি ছিল না, ওনার ডিউটি আজকে, আজকে বর্মন তো জানা নাই, তাইলে।
আজকে তো ডাক্তার বসবে না।
কি ব্যাপার,
নাই, ডাক্তার নাই।
ডাক্তার নাই? কি বলছে ওখান থেকে?
আউটডোরে ডাক্তার আসলে টিকিট দেবে বলছে।
আচ্ছা,
জিজ্ঞাসা করলাম, ডাক্তার দেখাতে আসলাম।
কেন চিকিৎসকরা চিকিৎসকরা কেন আসছে না বললো কিছু?
হ্যাঁ,
চিকিৎসকরা কেন নেই কিছু বললো?
কোনো কিছু বললো না এখন। কয় ডাক্তার যদি আসে আমরা টিকিট দেবো।
আজকে তো চব্বিশ ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে চিকিৎসকরা কলকাতা আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক খুনের প্রতিবাদে।
হ্যাঁ,
তো কোথা থেকে এসেছিলেন আপনি? কোথা থেকে এসেছিলেন?
মাথাভাঙ্গা দশ নম্বর ওয়ার্ড।
দশ নম্বর ওয়ার্ড থেকে। তো পরিষেবা পেলেন না?
না, কোনো পরিষেবা পেলাম না, আমি চলে যেতে লাগছে।
আচ্ছা আচ্ছা,
আমার তো এই অবস্থা।
কি ডাক্তার দেখানোর জন্য এসেছিলেন?
পেটের
তো কি শুনলেন এখানে এসে?
পেটের ব্যথা, আমার বাড়ি ডাকবো না।
ডাকঘরা আবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ইতিমধ্যেই কিন্তু রোগীরা কিন্তু ফিরে যেতে শুরু করেছেন আউটডোর থেকে। এখানে যারা টিকিটের টিকিট কাউন্টারে যারা ছিলেন তারা যেটা জানাচ্ছেন যে এখানে এখন এগারোটা বেজে গেছে, এখন অবধি চিকিৎসক না আসার জন্য আজকে কোনো পরিষেবা এখানে মিলবে না। বাধ্য হয়েই কিন্তু যে সমস্ত রোগীরা বিভিন্ন জায়গা থেকে পরিষেবা নেওয়ার জন্য এসেছিলেন তারা কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছে। কলকাতা আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসককে খুনের প্রতিবাদে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল পথে নেমেছে অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে। সেই আন্দোলনে শরিক হয়েছে চিকিৎসকরাও। চিকিৎসকরা গতকাল রাতেই জানিয়ে দিয়েছিল যে আজ তারা চব্বিশ ঘন্টার ধর্মঘটে যাবেন। তারই জেরে আজ কিন্তু মাথাভাঙা আউটডোর আউটডোরের চিকিৎসা পরিষেবা কিন্তু ব্যাহত রয়েছে। সকাল থেকেই বিভিন্ন দূর দূরান্ত থেকে পরিষেবা নেওয়ার জন্য মাথাভাঙা আউটডোর আউটডোরে এসেছিল রোগীরা, কিন্তু তারা এখানে চিকিৎসা পরিষেবা না পেয়ে কিন্তু তারা কিন্তু হতাশ হয়ে ফিরে যাচ্ছে। কেউ শীতলকুচি, কেউ ভাওরথানা, কেউ ঘোকসাডাঙ্গা, কেউ পাহাড়ডুবি থেকে এসেছিলেন পরিষেবা নেওয়ার জন্য, কিন্তু তারা কার্যত হতাশ হয়ে ফিরে যাচ্ছে। যেটা আমরা জানতে পারছি যে আউটডোর ছাড়াও যে প্রাইভেট চেম্বারেও কোনো চিকিৎসক নেই, শুধুমাত্র হাসপাতালে জরুরি পরিষেবা চালু রয়েছে। শুধুমাত্র হাসপাতালে জরুরি বিভাগ চালু রয়েছে, সেখানে চিকিৎসা চললেও আউটডোর পরিষেবা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, যার জেরে কিন্তু চূড়ান্ত ভোগান্তির মুখে পড়তে হচ্ছে বিভিন্ন রোগীদের।
আজকে টিকিটটা দিলে কি হতো আমার? টিকিটটা দিলে কি হয়? টিকিটগুলো দিলে কি হয়? ওই ওগুলো
টিকিট দেয় না, কি কি বলে,
দুই টাকার ফর্মগুলো দিলে কি হয় আমার? দিবে না, ডাক্তার না আসলে দিবে না, এটা কোন করবো?
আজকে আসি ঘুরে গেছি, আজকে আবার আসলাম।
হ্যাঁ, তাহলে একটা একটা মাসে গাড়ি খরচা করে কয়বার আসবে?
পেমেন্ট আছে একটা বই কত একশো টাকা লাগে।
তাহলে টিকিট ওরা যদি প্রেসক্রিপশনটা করে, আউটডোর কাগজটা দেয়, তাহলে তো কার টাকা থাকে।
ডাক্তার বসবে না তার জন্য টিকিট দিচ্ছে না।
হ্যাঁ, ওই কাগজটা আমি সোমবার দিন দেখাবো।
আমরা কাগজগুলো তো সোমবার দিন দেখাবো, ওরা করলে তো মানবো মানা কথা।
কি বললেন?
আমার ওই বাচ্চা হ্যান্ডিক্যাপ বাচ্চার একটা আউটডোর ফর্ম নিয়ে আর কি একটা সার্টিফিকেট বানাইলাম হ্যান্ডিক্যাপ।
হুম,
কালকে আসছি, কয় কি কালকে আসে, মানে আজকে খোলা দেখি লোক নাই।
মানে গতকালকেও এসেছিলেন, আজকে কি বললো?
হ্যাঁ কালকে আসছি। আজকে তো ওই ফর্মটা নেওয়ার জন্য আসলাম, ওই বাচ্চাকে নিয়ে আসছি, হ্যান্ডিক্যাপ তো খুব চলাফেরা মুশকিল।
হুম, তো এখন কি দেখলেন?
এখন দেখি তো আউটডোরে দেখি ফর্মই দেয় বসে। আমরা গরিব মানুষই এত খরচ করে আসতে
দাও যে ডাক্তার নাম লিখবে না, ওটাই আমার সুযোগ।
আচ্ছা, তো রোগীরা কিন্তু চূড়ান্তভাবে
তাই যারা খুব দূর দূরান্ত থেকে আসছো, এখনো তো ডাক্তারবাবুদের কোনো ইয়ে নেই।
তা ফর্মটা দেখ, হ্যাঁ ফর্মটা
ডাক্তারবাবুরা আসলে আমরা ফর্ম দেবো কেমন করে? আমরা তো বসেই আছি সকাল থেকে।
আর সোমবার দিন আসবো, সোমবার দিন আসবো, তাহলে গাড়ি খরচা, তাহলে গাড়ি খরচা করে আসছি যে এটা কি কি?
হ্যাঁ না, সোমবারেরটা সোমবার। এটা তো তোমারও যেমন সমস্যা, আমরাও তোমার যন্ত্রণাটা বুঝি, কিন্তু আমাদের কিছু, আমরা তো এখানে রেডি আছি টিকিট দেওয়ার জন্য।
হ্যাঁ তাহলে মার্কিং করে দিতে হবে ওখানে সরকার, তাহলে সরকার মার্কিং করে দেওয়া ওখানে।
হ্যাঁ, সব টিভি টিভিতে সব মাইকিং হয়েছে, এখানে সাংবাদিক বন্ধুরা আছে।
হুম, তাহলে একটা বলে একশো টাকা পঞ্চাশ টাকা খরচ করে যাচ্ছে, তোমার ফর্ম দেবেন না? হ্যাঁ
ফর্ম দিয়ে তো লাভ হবে না তোমার।
হ্যাঁ,
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনি?
আমার আটটা থেকে
তারা কি কয়েছে?
টিকিট কাউন্টার খোলা থাকলেও কিন্তু আজকে এখান থেকে কোনো রকম টিকিট ইস্যু হচ্ছে না এই মুহূর্তে চিকিৎসক না থাকার জন্য। গতকালকেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে চিকিৎসকরা ধর্মঘটে সামিল হবে, তার জেরেই কিন্তু আজকে ওপিডি ফাঁকা রয়েছে। সকাল থেকেই রোগীরা এসে কিন্তু ঘুরে যাচ্ছে। শুধুমাত্র হাসপাতালে জরুরি পরিষেবা চালু থাকলেও এখানে ওপিডিতে কোনো রকম টিকিট ইস্যু করা হচ্ছে না। ডাক্তাররা ধর্মঘটে যাওয়ার জন্য চূড়ান্ত ভোগান্তিতে পড়েছে কিন্তু রোগীরা।
ডাক্তার ফর্মটা আপনার দিলে কি হয়? হ্যাঁ, ফর্মটা আপনার দিলে কি ক্ষতি হয়?
ধর্মঘটে আছে, ধর্মঘটে মুশকিল।
হুম, ধর্মঘট।
এই ধর্মঘট কবে শেষ হবে?
অনেকেই ছোট ছোট বাচ্চা নিয়ে কিন্তু এসছে, কিন্তু তারা কি বলে কি বললো এখান থেকে?
কি বলবো, ডাক্তার বসবে না এটাই বললো।
ডাক্তার বসবে না।
চল।
অনেকেই কিন্তু এখানে অপেক্ষায় আছে, যদি ডাক্তারবাবুরা আসে তাহলে কিন্তু তারা পরিষেবা নেবে। কিন্তু চিকিৎসকরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা কিন্তু ধর্মঘটে সামিল হয়েছে।
না, আমার জানতে আসতাম না, কি করে জানবো? তারপরে
অনেকেই কিন্তু সকাল থেকে কিন্তু অপেক্ষা করছে টোটোতে করে দূর দূরান্ত থেকে, বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে তারা কিন্তু আজকে আউটডোরে পরিষেবা নেওয়ার জন্য এসেছিল। তারা কার্যত হতাশ হয়ে কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। এখানে চিকিৎসকরা ধর্মঘটে সামিল হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে নিহত মৃত চিকিৎসকের আত্মার শান্তি পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখানে তারা ধর্মঘটে সামিল হয়েছে। সকাল থেকেই রোগীরা কিন্তু ভিড় জমিয়েছে মাথাভাঙা আউটডোরে। শুধুমাত্র মাথাভাঙা মহকুমা হাসপাতালে যে জরুরি বিভাগ রয়েছে, জরুরি বিভাগ এবং হাসপাতালের পরিষেবা স্বাভাবিক থাকলেও আউটডোর পরিষেবা কিন্তু বন্ধ রয়েছে। কোনো চিকিৎসককে কিন্তু আমরা সকাল থেকে কোনো চেম্বার বা আউটডোরে দেখতে পাইনি, যার ফলে চূড়ান্ত একটি ভোগান্তি।
ডাক্তারবাবু ধর্মঘট করছে, ডাক্তার নাই, ফর্ম দেয় না। ডাক্তার না দিলে ফর্ম দিয়ে কী করবে?